কোশ্চেন নাম্বার ফাইভ, এটা দিয়েছে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে, যেখানে বলেছে A B C একটি কাজ যথাক্রমে বারো দিন, চোদ্দো দিন এবং ছত্রিশ দিনে সম্পূর্ণ করে। এ প্রথম দিনে একা কাজ শুরু করে, তারপর এ কে যথাক্রমে দ্বিতীয় দিনে বি এবং তৃতীয় দিনে সি সাহায্য করতে আসে। তাহলে কাজটি কত দিনে সম্পূর্ণ হবে? তো এই ধরনের অঙ্কগুলো একটু ভাবলেই হয়ে যায়, বেশি ক্যালকুলেশনের দরকার নাই। তো এখানে আমাদেরকে বলেছে এ কাজ করে কত দিনে? বারো দিনে, বি কাজ করে চব্বিশ দিনে, সি কাজ করে ছত্রিশ দিনে। এবারে আমাদের টোটাল ওয়ার্ক বার করার জন্য কী করতে হবে? বারো, চব্বিশ এবং ছত্রিশের লসাগু করতে হবে। তাহলে লসাগু যদি করি তাহলে এখানে দুই দিয়ে দিলে হচ্ছে ছয় কমা বারো আঠেরো, আবার যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে এখানে পাই তিন কমা ছয় নয়, তিন দিয়ে যদি ভাগ দিই তাহলে এক দুই তিন। তাহলে এখানে আমাদের লসাগুটা কত হবে? এখানে হচ্ছে তিনটে দুই আছে, তার মানে আট, আর এখানে আছে নয়, তাহলে আট নয় হচ্ছে বাহাত্তর আমাদের টোটাল ওয়ার্ক হচ্ছে। তাহলে এইটা হলো আমাদের বাহাত্তর ইউনিট। তাহলে এবার আমাদের A, B এবং C এর এফিসিয়েন্সি বার করতে হবে। তাহলে বারো দিয়ে যদি বাহাত্তরকে ভাগ করি তাহলে এর এফিসিয়েন্সি কত পেলাম? এর এফিসিয়েন্সি পাবো ছয়, চব্বিশ দিয়ে বাহাত্তরকে ভাগ করলে বি এর এফিসিয়েন্সি তিন এবং সি এর এফিসিয়েন্সি পেলাম দুই। এবার আমাদেরকে বলেছে কন্ডিশনটা কি না, বলেছে প্রথম দিন এ কাজ করে, তারপরে দ্বিতীয় দিনে এ কে হেল্প করে কে? বি হেল্প করে, এইটা হলো দ্বিতীয় দিন। তারপরে তৃতীয় দিন কে কাজ করে? তৃতীয় দিন এ কে কাজ করে, এ কাজ করে সি এর সাথে, অর্থাৎ এ কে হেল্প করে বি সি। তাহলে এই যে আমাদের তিন দিনের যে টোটাল স্ট্রাকচারটা পেলাম, তাহলে এইটা হচ্ছে আমাদের তিন দিনের টোটাল স্ট্রাকচার। তাহলে তিন দিনের মধ্যে আমরা কী কী পেলাম? তিন দিনে থ্রি এ পেলাম প্লাস বি পেলাম প্লাস সি পেলাম। তাহলে এখানে যদি এফিসিয়েন্সিটা বসাই তাহলে তিন দিনের টোটাল কত ইউনিট কাজ হয়েছে সেটা আমরা পাবো। তাহলে এ এর এফিসিয়েন্সি হচ্ছে ছয়, তাহলে তিন ছয় হচ্ছে আমাদের আঠেরো, প্লাস বি এর এফিসিয়েন্সি হচ্ছে তিন, প্লাস সি এর এফিসিয়েন্সি হচ্ছে দুই। তাহলে এখানে আমাদের কত পাবো দেখো, আঠাশ আর পাঁচে হচ্ছে তেইশ। তাহলে তেইশ ইউনিট যে কাজ সেটা কত দিনে হয়েছে? সেইটা হয়েছে আমাদের তিন দিনে। এতটুকু বোঝা গেছে। আর আমাদেরকে কাজ করতে হবে কত? টোটাল হচ্ছে বাহাত্তর ইউনিট। তাহলে তিন দিনে যদি তেইশ ইউনিট কাজ হয় তাহলে তেইশকে যদি আমরা তিন দিয়ে মাল্টিপ্লাই করি, তেইশকে যদি আমরা তিন দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমাদের কত হবে? সিক্সটি নাইন ইউনিট কাজ হয়ে যাবে। এই সিক্সটি নাইন ইউনিট কাজ করতে গেলে আমাদের দিন সংখ্যাকেও তিন দিয়ে ভাগ গুণ করতে হবে। তাহলে সিক্সটি নাইন ইউনিট কাজ করতে আমাদের সময় লাগবে নয় দিন। তাহলে নয় দিন যখন সময় লাগলো তাহলে আমাদের বাকি ছিল কত ইউনিট? তাহলে সিক্সটি নাইন যদি হয়ে যায় তাহলে এখানে আমাদের এখনও তিন ইউনিট কাজ বাকি আছে। তাহলে সেই তিন ইউনিট কাজটা কে করবে? সেই তিন ইউনিট কাজটা আবার প্রথম থেকে শুরু হবে, মানে হচ্ছে এ প্রথমে করবে। তাহলে এ একদিনে কাজ করে ছয় ইউনিট, তাহলে তিন দিন তিন ইউনিট কাজ করতে সে কত সময় নেবে? তিন বাই ছয়, তার মানে হচ্ছে একের দুই। আর এখানে তাহলে আমাদের আগে ছিল নয় দিন, তাহলে একের দুই আর নয় যদি যোগ করি তাহলে এটাকে আমরা লিখতে পারি নয় পূর্ণ একের দুই দিন হচ্ছে টোটাল সময় লাগে আমাদের কাজটা শেষ হবে। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার দুই হয়ে যাবে সঠিক উত্তর।